Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার, তো ভাবলাম আজকেই এটা শেয়ার করে ফেলি। আমাদের একটা বার্থডে ইনভিটেশন ছিল, আর বার্থডেটা ছিল আনাভির, তাই গিফট নেওয়ার জন্য সকাল সকাল আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছিলাম ওয়ালমার্টে। তো ওয়ালমার্টে এই যে এই জায়গাটা দেখো, অনেক কিছুই দেখছিলাম ঘুরে ঘুরে, তবে আমাদের পছন্দ হয়েছে টেডি বিয়ারটা, তো সেই জন্যে টেডি বিয়ারটাই নেওয়া হলো আনাভির জন্য। আর আমাদের মনে হলো টেডি বিয়ারটা আনাভিরও খুব পছন্দ হবে। তো টেডিটা নেওয়ার পর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আশপাশটা, আর অনেক কিছু রয়েছে দেখো এখানে, কি সুন্দরভাবে সাজানো। বাড়িতে আসার পর টেডিটাকে আমি সুন্দরভাবে দেখো সোফার ওপর বসিয়ে দিয়েছিলাম, আর কি সুন্দর চুপচাপ বসে আছে দেখো। ওকে সোফাতে বসিয়ে দিয়েই তারপরে চলে গেলাম তৈরি হতে। তো ঠিক করলাম যে একটা শাড়ি পরবো। বাড়ি থেকে ট্রলি ভরে যে শাড়িগুলো কষ্ট করে বয়ে এনেছি এত দূর, সেগুলোর তো সদ্ব্যবহার করতে হবে নাকি? তো সেটা চিন্তা করেই ভাবলাম আজকে একটা শাড়ি পরি। তো সেই মনে করে একটা নিজের পছন্দের একটা শাড়ি বের করলাম। আর এই শাড়িটা আমার খুব প্রিয়, রঙটাও আমার ভীষণ প্রিয়, রানি কালার। আর এই শাড়িটার বয়সও কিন্তু কম নয়, নয় নয় করে 7 থেকে 8 বছর হয়েই গেল এর বয়স। এক দুর্গাপুজোয় আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল এই শাড়িটা, আর খুব পছন্দের, মানে ও খুব পছন্দ করে কিনেছিল আমার জন্য। আর যখনই কোনো অনুষ্ঠানে যাই, সে বিয়েবাড়ি হোক বা যে কোনো জায়গায় যাই, আমি সবার আগে এই শাড়িটাই বের করি পরবো বলে। তো আমার হাজব্যান্ডও ওই জন্য বলে, তোমার কি আর শাড়ি নেই, তুমি এক শাড়ি পরেই সব জায়গায় যাও। কিন্তু সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে এই শাড়িটা। আর এই শাড়িটাতে আমার মেজদি ভাই খুব সুন্দর করে পাড় বসিয়ে দিয়েছিল নিজের হাতে। মেজদি ভাই আজ আর নেই আমাদের মধ্যে, তবে মেজদি ভাইয়ের হাতের ছোঁয়া, ওর হাতের কাজ এই শাড়িটার মধ্যে সবসময়ের জন্যই রয়ে গেল। যতবারই দেখি এই শাড়িটা, ওর কথা ভীষণ মনে পড়ে। শাড়ির সঙ্গে পরবো বলে বেশ কয়েকটা দুল একটু বের করে দেখছিলাম যে কোনটা ভালো লাগবে। তো এই যে সমস্ত দুল দেখছো, এগুলো সব আমি ব্যান্ডেল থেকেই এনেছি, ওখানেই কেনা সব। আমার খুব পছন্দের অক্সিডাইসের দুল, আমি অনেক ছোট থেকেই খুব পছন্দ করি। তো যাই হোক, এই কটা আপাতত বের করলাম, তার সঙ্গে এইটাও একটু বের করলাম, যদি ভালো লাগে তাহলে গলায় পরবো। তবে তার পরক্ষণে আবার মনে হলো যে বাইরে যা ঠান্ডা, সোয়েটার তো পরতেই হবে, সোয়েটার পরলে আর গলায় কিছু পরার দরকার পড়বে না।
তো এই দেখো শাড়ি পরে একদম তৈরি হয়ে নিয়েছি সুন্দরভাবে। আর আমার হাজব্যান্ডকে বললাম একটু ভিডিও করে দেবে, তো ও দেখলাম একবারই রাজি হয়ে গেল। ও বললো দাও মোবাইলটা, আমি তোমার ভিডিও করে দিচ্ছি। আর এই দেখো না, শাড়ি পরে নড়তে চড়তেই আমার 2 ঘন্টা। আসলে খুব একটা অভ্যস্ত নই তো শাড়িতে, তাই এই অবস্থা আর কি। আর আমাদের বাড়ি থেকে খুব কাছেই ছিল যেখানে আমরা যাচ্ছি, যেখানে বার্থডে পার্টি ছিল। তো খুব তাড়াতাড়ির মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। এই যে দেখো, মানে গাড়িতে উঠতে উঠতেই নামা আর কি, এতই কাছে, মানে আমাদের বেকলির মধ্যেই। তো এই যে পৌঁছে গেছি, ভেতরে অনেকেই এসে গেছে দেখছি, অনেক বাচ্চারাও এসছে, আনাভির সব ফ্রেন্ডস। তো ওরা খুব মজা করছিল, খেলাধুলো করছিল ভেতরে সবাই মিলে। আর অনেকের সাথেই নতুন পরিচয় হলো সেদিন, বেশ ভালো লাগলো। আবার অনেকের সাথে আগে থেকেই পরিচয় ছিল, তাদের সঙ্গেও সেখানে দেখা হয়ে গেল বেশ অনেক দিন পর, একসঙ্গে অনেক গল্প হলো।
সবাই মিলে খুব আনন্দ করে কেক কাটা হলো। আর এই দেখো না, আমি কেক নিয়ে বসে পড়েছি খেতে। এছাড়াও এরপর আরও জমিয়ে খাওয়া দাওয়া হলো, বিভিন্ন রকমের স্ন্যাক্স থেকে শুরু করে বিরিয়ানি, এছাড়াও ডেজার্টের মধ্যেও ছিল অনেক কিছু। তো খুব ভালোভাবে আমরা খাওয়া দাওয়া করেছি আর প্রত্যেকটা রান্না ভীষণ ভালো হয়েছিল। খাওয়া দাওয়া শেষে তারপরে দেখো বাচ্চারা সবাই মিলে মিউজিক্যাল চেয়ার গেমটা খেলছিল। তো আমিও একটু পাশে বসে দেখছিলাম। অনেকদিন পর মানে এই খেলাটা বেশ মনে পড়ে গেল। আমরাও ছোটোবেলায় অনেক খেলেছি। আমরা যখন স্কুলে পড়তাম তখন যেদিনকে আমাদের স্কুলে স্পোর্টস থাকতো, তো সেই দিনকেও আমরা এই খেলাটা খেলেছি, বেশ ভালো লাগতো, খুব ইন্টারেস্টিং একটা খেলা। আর ওরাও কি সুন্দর মজা করে দেখো খেলছে বাচ্চাগুলো, বেশ ভালো লাগছিল দেখতে। ওদের গেমটা শেষ হওয়ার পরই আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। তো সেদিনটা আমরা খুব মজা করেছিলাম, বেশ ভালো লেগেছিল, খুব আনন্দ করেছিলাম সবাই মিলে।
তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। তোমরা কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।